দর্শক, রিয়াসাত আজিম আপনাদের সবাইকে welcome করছি মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে। তাসকিন আহমেদ মেরেছেন, মাইট দিয়েছেন, থানায় অভিযোগ হয়েছে। বাংলাদেশের গণমাধ্যম তাসকিনের কোনো ধরনের কমেন্ট না নিয়েই বিভিন্ন জায়গায় এই রিপোর্টগুলো করেছে এবং হয়েছে লিডিং গণমাধ্যমে, যেটা আসলে আমার কাছে মনে হয়েছে যে তাসকিনের সাথে কথা বলা জরুরি, যে তাসকিন আসলে কি ফেস করেছে। একজন ক্রিকেটারকে ভিলেন বানিয়ে দেওয়াটা খুব সহজ, মাইট দিয়েছেন এই অভিযোগে অভিযুক্ত করাটা খুব সহজ, কিন্তু রিয়েলিটি চেক না করে এই ব্যাপারগুলোকে হেডিং করাটা আসলে কতটুকু যৌক্তিক। আমার সাথে রয়েছেন তাসকিন আহমেদ। তাসকিন, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ রিয়াসাত ভাই, শুনতে পাচ্ছি। কেমন আছেন?
আছি তাসকিন, মোটামুটি বুঝতেই পারছেন তো যে সিচুয়েশন। তাসকিন
এই সকাল থেকে সমানে ফোন আসতেছে আমার বাবার। হ্যাঁ, পরে আমি সবার সাথে কথা বললাম। জিনিসটা হয়েছিল, ওরা আমার ছোটবেলার বন্ধু ছিল আসলে এক সময়।
জি।
তো প্রায় 6 মাস ধরে ওদের সাথে আমার বিভিন্ন কারণে যোগাযোগ বন্ধ হয়ে যায়। আমার আরেকটা বন্ধু আছে, ওর নাম রসি।
আচ্ছা
ওকে নাকি ওরা দুজন ধরে কথা কাটাকাটি হাতাহাতি হয় গতকাল ওদের।
আচ্ছা,
পরে আমার বন্ধু আমার ফোন দিয়ে যখন হেল্প চায়, আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করছিলাম।
ওকে,
পরে উনি হচ্ছে ওদেরকে খুঁজতে গেছিল যে ঘটনাটা কি, আমার বন্ধু বলাতে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওরা পুলিশ যে ওদেরকে খুঁজতে গেছে, এইটাই ওরা ভয় পাইছে।
আচ্ছা
ভয় পাই ওরা আমার নামে, উল্টা আমার নামে ইন্টারভিউ দিছে এবং জিডি করছে।
আচ্ছা, মানে যারা অ্যাটাক করেছিল আপনার বন্ধুদের, তারাই আবার আপনার নামে জিডি করেছে।
এখন গণমাধ্যম, কিছু গণমাধ্যম আমার কথাবার্তা ছাড়া। হ্যাঁ হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ঘটনা ঘটছিল আমার বন্ধুর সাথে, আরেকটা বন্ধুর সাথে। ও হেল্প করার জন্য আমার ফোন করায়, তখন আমি ওসি সাহেবকে ফোন করি।
আচ্ছা,
আপনারা চাইলে মোহাম্মদপুর থানা ওসি সাহেবকেও ফোন করতে পারেন। ওনাকে আমি ফোন করেছিলাম, পরে উনি গেছিল ওদেরকে খুঁজতে।
না না, আমার সাথে তাসকিন মোহাম্মদপুর থানার ওসিরও কথা হয়েছে। আপনার এই রেকর্ডিংটার পরে ওটা আমি ব্যাক টু ব্যাক প্লে করবো। দর্শক, মোহাম্মদপুর থানার ওসিও কিন্তু ইফতেখার সাহেব একই কথা বলেছে আমাকে, যেটা তাসকিন বলছেন, এবং এটার মধ্যে কোনো অমিল নাই।
হ্যাঁ,
সবচেয়ে বড় ব্যাপার যেটা,
তো কিছু গণমাধ্যমের আমার কথা না শুনে এইভাবে নিউজ করলো, এটা তো ঠিক না। আমার তো ভাবমূর্তি বা আমার তো নাম খারাপ অনেকেই জানতেছে, তাই না?
না না তাসকিন, আপনি যদি মারামারি করতেন বা ইয়ে করতেন, এটার তো কোনো ভিডিও থাকতো, অডিও থাকতো, হই হুল্লোড় হইতো, এটা তো এরকমই হয় একটা জায়গায় যদি, মানে আমি যতটুকু বুঝি।
তো সবারই তো সত্যতাটা জানা উচিত। জি জি জি, মানে দুইজন ইন্টারভিউ দিয়ে দিল, আর আমার বাপরা ফোন দিয়ে কিছু ভয়েস শুনে ফেললো। আমার বাবা তো কিছু ঘটনা জানতোই না। আমার বন্ধু রসি, যে ওকে আপনি ফোন করতে পারেন, যার সাথে ঘটনাটা ঘটছে। ঠিক আছে।
না তাসকিন, খুবই দুঃখজনক তাসকিন, কিন্তু যেই ব্যাপারটা ঘটছে তাসকিন, মানে অ্যাজ our national hero, এটা তো আপনার নাম খারাপ করা, আপনার রেপুটেশন নষ্ট করা, ক্রিকেট বোর্ড এখানে নাকি ইনভলভ হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন এখানটায় দেখতেছি। এটা আপনারও তো একটা লিগ্যাল অ্যাকশনে যাওয়া উচিত তাসকিন, কারণ এটা তো কোনোভাবে কাম্য না।
না, আসলে দেখেন, ক্রিকেট বোর্ড তো আমার একটা গার্জেনের মতো, তাই আমি তাদেরকে জানাইছি যে দেখেন এরকম নিউজ হচ্ছে।
জি
হ্যাঁ, তো ঠিক আছে, এটাই সত্যতা। তো লাগলে আপনি আমার বন্ধুকেও ফোন করতে পারেন। ঠিক আছে ভাইয়া?
না, অবশ্যই সেটা করবো তাসকিন।
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে আপনি নিজেও সাবধানে থাকবেন, মানে যারা আপনার নামে জিডি করেছে তারা যে সুবিধার না, সেটা কিন্তু বোঝা যাচ্ছে পুরো প্রসেসটা যেভাবে হয়েছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরা হচ্ছে বন্ধু নামে নেমো খারাম লোকজন। ঠিক আছে।
আপনি কি গতকাল মিরপুরে বাই এনি চান্স এসেছিলেন? রাতের বেলা মারামারি করেছেন, মানে মিরপুরে এলাকায় কি আপনি এসেছিলেন তাসকিন? মানে আমি জানার জন্য জিজ্ঞেস করছি।
আমাদের তো বাসা চেঞ্জ হচ্ছে রে ভাই, ঠিক আছে?
আচ্ছা, লালমাটিয়া থেকে চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, আমরা ইকবাল রোডে শিফট করছি।
আচ্ছা, ইকবাল রোডে শিফট করছেন। আর মামলা করা হয়েছে মিরপুর থানায়, যেটা মোহাম্মদপুর থানায়ও না, মানে মজার ব্যাপারটা এখানটায়, মানে জিডি করা হয়েছে।
জি হ্যাঁ, ওদেরকে তো মোহাম্মদপুর থানা থেকে খুঁজতেছিলই, এই জন্য ওরা ভয়ে ওখানে যে মিথ্যা মামলা করছে আমার নাম।
আমাকে একই কথা আমাকে ওসি সাহেব বলেছে একটু আগে। তাসকিনের এই ইন্টারভিউর পরবর্তীতে, মানে ব্যাক টু ব্যাকে ওসি সাহেবের ইন্টারভিউটা আমরা প্লে করবো এবং আপনারা নিশ্চয়ই শুনবেন দর্শক।
হ্যাঁ,
Taskin, thank you so much Taskin, আপনার জন্য শুভকামনা এবং এই মিসআন্ডারস্ট্যান্ডিংস গুলো যেন না হয় সেটার জন্য আমরা চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে।
ওকে, ভালো থাকবেন। জি, thank you, by.
ভালো থাকবেন ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাইয়া আমি রিয়াসাত আজিম বলছিলাম, আমি স্পোর্টস রিপোর্টিং করি। আপনি তো জি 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 ভাইয়া।
স্পোর্টস রিপোর্টিং করেন? আচ্ছা, হ্যাঁ বলেন।
আচ্ছা ভাইয়া, আপনি একটু কি আমাকে গাইড করতে পারেন কিনা, যে কারণে ফোন করা, যে তাসকিনের ইস্যুটা নিয়ে ভাইয়া বেশ আলোচনা হচ্ছে, আসলে আপনি কতটুকু জানেন ভাইয়া, একটু কি মানে শেয়ার করা যায়?
হ্যাঁ, ইয়ে হলো তাসকিন আহমেদ সাহেব কালকে রাতে আমাকে ফোন করেছিলেন। হ্যাঁ, উনি ফোন করেছিলেন, বললেন যে ওনার বন্ধুদের সাথে নাকি কোন ছেলেদের হাতাহাতি হয়েছে, এরকম একটা বিষয়।
জি আচ্ছা,
তো আমি বললাম কোন জায়গাতে, তো উনি এক্সাক্ট লোকেশন বলতে পারেননি।
জি
তারপরেও বিষয় যেহেতু তাসকিন সাহেব ফোন করেছেন, আমি আমার এসি স্যার সহ পরে রাতে উনি ওই লালমাটি এলাকাতেই বসবাস করেন বোধহয়, তো উনি বললেন যে এদিকে আছেন, তো আমি আমার এসি স্যার গিয়েছিলাম, ওনাদের সাথে দেখাও হয়েছে।
জি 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 আচ্ছা
উনি ছিলেন, ওনার সাথে ওনার বোধহয় আত্মীয় ছিল, গাড়িতে ছিলেন, ওনার গাড়িতে ছিলেন। পরে আমরা দেখা করি ওখানে ওনার সাথে।
জি
তো উনি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি কোথায় গোলমালটা হয়েছে বলতে পারেননি, কিন্তু একটা গোলমাল হয়েছে বললে তো ওনার বন্ধুদের সাথে কারো গোলমাল হয়েছে।
আচ্ছা
তা বললাম ঠিক আছে,
আচ্ছা।
আপনার বন্ধুরা যদি আমার থানা এলাকায় হয় তাহলে আসতে বলেন, আমরা আইনগত ব্যবস্থা নিব। তো পরে তো নিউজ দেখছি যে মিরপুরে বোধহয় কোথাও কার সাথে গোলমাল হয়েছে।
মিরপুর ১ নম্বরের একটা নিউজ দেখছি ভাই, যে ১ নম্বরে তাসকিনের সাথে।
হ্যাঁ, নিউজ আমি জাস্ট একটু আগে নিউজটা দেখলাম। তো এই ঘটনা এটুকুই। ওনার সাথে কালকে দেখা হয়েছে, আমি আমার এফিসার গিয়েছিলাম মানে বাইরে রাস্তাতেই, উনি গাড়িতে ছিলেন, আমরা গাড়িতে নেমে কথা বলে আসছি, এটুকুই আর কি।
জি আচ্ছা, তাসকিন কি জানিয়েছিল তার বন্ধুদের সাথে কারো গ্যাঞ্জাম হয়েছে এরকম কিছু একটা?
আমাদের এলাকাতেই, লালমাটি। হ্যাঁ, উনি আমাকে বলেছিলেন যে ওনার বন্ধুদের সাথে গোলমাল হয়েছে, এটা উনি আমাকে ওই ফোনে বলেছিলেন, কিন্তু কোথায় হয়েছে সেটা বলেন না।
আচ্ছা আচ্ছা, আপনারা এরকম কোনো তথ্য বা কেউ বলেনি গতকাল পর্যন্ত যে তাসকিনের সাথে কারো মারামারি হয়েছে, এরকম তো কোনো কিছু ইনফর্ম না আপনারা?
না, এটা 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 তো আমার এলাকাতে ঘটেনি আসলে। আপনি এখন তো নিউজ দেখছেন যে এটা ঘটনাটা মিরপুরে, তো আমার সেটা জানার কথা না।
আচ্ছা,
তাসকিন সাহেব ফোন না করলে তো আমি জানতামও নাই।
জানার কথা না।
হ্যাঁ,
না না, অবশ্যই ভাইয়া, অবশ্যই। ভাই এখন কি মানে আপনাকে যে প্রাথমিকভাবে মৌখিক যে কমপ্লেনটা করেছিল যে বন্ধুদের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, ওই ব্যাপারে মোহাম্মদপুর থানার অবস্থানটা কি, বা আপনারা ফার্দার কি ইনভেস্টিগেশন করবেন?
ওনাকে আমি বলেছি যে ঘটনাস্থলটা কি আমার ভিতরে কিনা, উনি আসলে কনফিউজ ছিলেন যে ঘটনাটা কোথায়। তবে উনি বলছেন ঠিক আছে, যাদের সাথে ঘটেছে তাদেরকে আমি বলে দিব, কিন্তু কেউ আর আসে নাই।
ও আচ্ছা, মানে
এটা মৌখিকভাবে বলছেন যে একটা গোলমাল হয়েছে, হাতাহাতি হয়েছে, কোথায় হয়েছে, কার সাথে হয়েছে, বিস্তারিত কিছু উনি বলেন নাই। হ্যাঁ
আপনারা কি জিজ্ঞেস করেছিলেন ভাইয়া যে মানে ও কিভাবে জানলো, মানে তাসকিন কিভাবে এই ব্যাপারটা ইনফর্ম হলো?
ভাই, ওনাকে তো এত বিস্তারিত কিছু জিজ্ঞেস করি নাই। উনি বলেছেন, প্লাস বলেছেন ভাই একটু আসেন দেখা করি।
বুঝতে পারছি, মানে হেল্প চেয়েছিল একটা লাইক এরকম, তাই তো?
আমরা গিয়েছি ওনার সাথে দেখা করতে। জাতীয় দলের একজন হিরো, উনি ডেকেছেন, আমরা ওনার সাথে যে ওই লালমাটি এলাকাতে দেখা করেছি।
অবশ্যই অবশ্যই কোঅপারেট করেছিলেন আপনারা। জি
উনি ওনাকে পরে বলেছে বিস্তারিত তথ্য দিয়ে যদি আমাদের এলাকায় হয় তাহলে আসবেন।
জি,
তো যেহেতু আমাদের এলাকায় না ঘটনা, উনি আসেন না বা কাউকে পাঠান না, এই হলো বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, না বুঝতে পারছি ভাইয়া, thank you so much. এটা নিয়ে অনেক কনফিউশন হচ্ছে তো, আমি যে কারণে আপনাকে কল দিলাম। আমি আপনার এই বক্তব্যটা ভাই আমি প্রচার করতে পারবো তো না, আপনি যেটা আমাকে বলেছেন?
প্রচার বলতে আমি তো যেটুকু জানি আপনাকে সেটুকুই বললাম।
হ্যাঁ হ্যাঁ সেটুকুই ভাইয়া, এখানে কোনো ফেব্রিকেশনের সুযোগ নেই, আপনি যেটুকু বলবেন সেটুকুই।
ঠিক আছে, এইটুকুই যে উনি আমাকে ফোন করেছিলেন যে ওনার বন্ধুর সাথে গোলমাল হয়েছে বা কোথায় হয়েছে এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে পারেন।
জি জি, না না, thank you so much ভাই। আপনার নামটা কি ভাইয়া করে বলছি?
ওনার ইফতেখার হাসান, ওসি মোহাম্মদ হাসান।
আচ্ছা ইফতিখার ভাইয়া, টেক কেয়ার, ভালো থাকবেন, কথা হবে নিশ্চয়ই আবারও।